আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। টিএস প্রবাসী মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা রাখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে যেই বিষয়ের উপরে কথা বলবো সেটি হচ্ছে বর্তমানে আরব আমিরাতের ভিসা পরিস্থিতি কী, বর্তমানে আরব আমিরাতের পার্টনার ভিসা পরিস্থিতি কী, লেবার ভিসা পরিস্থিতি কী, ভিসা ট্রান্সফারের পরিস্থিতি কী, এই বিষয়ের উপরে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ইতিমধ্যে যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ, জাজাকাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কথা বলছি প্রথমেই পার্টনার ভিসা প্রসঙ্গ নিয়ে। আরব আমিরাতে বর্তমানে পার্টনার ভিসা একেবারে নেই বললেই চলে। সকল পার্টনার ভিসা বর্তমানে আসলে রিজেক্ট আসতেছে, জানি না এটা কতদিন এভাবে থাকে। আসুন ইনভেস্টর ভিসা, কিছু কিছু ইনভেস্টর ভিসা হচ্ছে, আবার কিছু কিছু ইনভেস্টর ভিসা রিজেক্ট আসতেছে। সো আমরা আসলে এখন কনফার্ম হয়ে বলতে পারছি না যে বর্তমানে আরব আমিরাতে ইনভেস্টর ভিসা, পার্টনার ভিসা আদৌ হবে কি না, কবে নাগাদ হবে, এটা আসলে বলা মুশকিল। সো যারা ইনভেস্টর এবং পার্টনার ভিসা নেবেন এই বিষয়ে লেনদেনের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন। আসুন এবার এমপ্লয়মেন্ট ভিসা প্রসঙ্গ নিয়ে। বর্তমানে আরব আমিরাতে আউটসাইড কান্ট্রি অর্থাৎ বাংলাদেশ থেকে নতুন করে আরব আমিরাতে এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে আসবে, এই ভিসা আসলে নেই বললেই চলে। যেগুলো আছে এগুলো যদি আপনার কাছে অরিজিনাল কোনো গ্র্যাজুয়েশন সার্টিফিকেট থাকে, অ্যাটেস্টেশন থাকে, সেই ক্ষেত্রে হয়তো আপনি আসতে পারেন, অন্যথায় বর্তমানে আউটসাইড কান্ট্রিতে আসলে কোনো ভিসা হচ্ছে না। থার্ড যে কথাটি আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সেটি হচ্ছে ভিসা ট্রান্সফার, অর্থাৎ আরব আমিরাতে বর্তমানে ভিসা ট্রান্সফারের পরিস্থিতি কি, সেটা যদি বলি যে বর্তমানে আরব আমিরাতে ভিসা ট্রান্সফার চালু আছে কিনা, এক কথায় জি চালু আছে। তবে অবশ্যই যারা ভিসা ট্রান্সফার চালু আছে বলে আপনারা ভিসা ট্রান্সফার করবেন, সেক্ষেত্রে যদি আপনার ভালো কোনো কোম্পানিতে থাকেন তাহলে হুটহাট করে ক্যান্সেল না হওয়াটাই আমি ভালো মনে করি। কারণ অনেকেই হয়তো ভিসা ট্রান্সফার চালু আছে বলেই আপনি ক্যান্সেলেশন হয়ে গিয়েছেন যে এই কোম্পানি ভালো লাগে না, অন্য কোম্পানিতে চলে যাবেন। দেখুন, একটি কথা আছে, ফার্স্ট বউ যদি আপনার ভালো না লাগে তাহলে নেক্সট বউ দিয়ে আর আপনি সংসার করতে পারবেন না। সো যারা ফার্স্ট কোম্পানিতে আসছেন, যদি কোম্পানির কোনো ছোটোখাটো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে যদি একেবারে আপনার ক্যান্সেল হতেই হয়, অবশ্যই আপনাকে বিষয়টা হাজারবার ভেবে এরপরে আপনি ক্যান্সেল হতে হবে। হয়তো এই কোম্পানি থেকে আরও খারাপ পরিস্থিতি আপনাকে পড়তে হতে হবে। সো বি কেয়ারফুল যারা ভিসা ক্যান্সেলেশন করে অন্য কোম্পানিতে যাবেন। হ্যাঁ, অনেকেই আছেন যে নর্মালি ভিসা আর কোনো উপায় নেই, আর কোনো আপনাদের ওয়ে নেই, পথ নেই, সেই ক্ষেত্রে আপনি ভিসা ক্যান্সেলেশন করে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে এসে যোগাযোগ করেও আপনি এখান থেকে ভিসা লাগিয়ে আপনি বৈধভাবে আরব আমিরাতে থাকতে পারবেন। সো এই সার্ভিসটি যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা অত্যন্ত বিশ্বস্ততার সহিত এই কাজটি আপনাদেরকে করে দিতে পারবো ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায়। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে কোনো নতুন টপিক নিয়ে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ সুন্দর রাখুক এই আশায়, এই প্রত্যাশায় আমি তোহা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।